কলা গাছে এবং সুপারি গাছে উল্টাভাবে ওঠা আজব প্রতিভা। আরাফাত এতটুকু করতে পারছে। আচ্ছা, আজকে কি পারবেন গাছে ওঠার জন্য?
চেষ্টা করলে পারবো হয়তো।
কিছু একটা হইলে জরিমানা কে দিবে?
না বাবা, এই যে।
নওগাঁ মহাদেবপুর মাছের মোড়। আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি গ্রামে, যে গ্রামে একটি ছেলে নাকি সুপারি গাছ এবং কলা গাছে উল্টাভাবে উঠতে পারে। এই গ্রামটিতে আজকে আপনাদের নিয়ে যাব। এই গ্রামটির নাম শুকনো গোপালপুর। এই শুকনো গোপালপুরে যেতে পারবেন নওগাঁ থেকে মহাদেবপুর এসে যে কোনো একটি অটো নিয়ে চলে যেতে পারবেন শুকনো গোপালপুরে। এই গোপালপুরে নাকি এই ছেলেটি বসবাস করছেন। এই ছেলেটির বাড়ি নাকি সিরাজগঞ্জ। মহাদেবপুর মাছের মোড়। ভাস্কর্য মাছগুলো দেখা যাচ্ছে না এই দোকানগুলোর জন্য। এতক্ষণ আপনারা যার কথা শুনেছেন এই সেই মতিন মিয়া। আজকে আমার সাথে সফর সঙ্গী হয়েছেন ছোট ভাই আকাশ। মতিন মিয়ার গল্প অনেক শুনেছি মানুষের মুখে মুখে, আজকে বাস্তবটা দেখব এবং ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কেমন পারে সুপারি গাছে ওঠার জন্য এবং কেমন পারে কলা গাছে উল্টাভাবে উঠার জন্য। এই জন্য শুকনো গোপালপুরের মানুষ ছুটে চলেছেন মতিন মিয়ার পিছনে পিছনে, কিভাবে উল্টোভাবে গাছে উঠেন কলা গাছে এবং সুপারি গাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে এই আজকে গাছ বাওয়া আমাদের দেখাইবেন, এই গাছ বাওয়াটা কতদিন যাবত আপনি আত্মের ভিতরে আনছেন?
মোটামুটি আমার বয়স যখন 10 বছর তখন থেকে।
10 বছর বয়স থেকে। আচ্ছা, আজকে কি পারবেন গাছে ওঠার জন্য?
চেষ্টা করলে পারবো হয়তো একটু।
চেষ্টা করলে। আর আগে কি চিকন ছিলেন?
অবশ্যই 25 কেজি, 30 কেজি, 35 কেজি পর্যন্ত ছিলাম।
ছিলেন।
হ্যাঁ, সেই টাইমে করছি।
আর এখন তো মোটামুটি ভালো একটা স্বাস্থ্য বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি চেষ্টা করলে পারবেন?
চেষ্টা করলে পারবো কিছুটা।
আচ্ছা, কি দেখাইবেন আজকে? সুপারি গাছ।
সুপারি গাছে দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ, আর আমি শুনছি আপনার এই এলাকার ভিতরে কলা গাছে নাকি আপনি পারেন?
জি, কলা গাছেও পারি, তারপরে সুপারি গাছেও পারি, ডাব গাছেও পারি, কিন্তু এখনো তো মোটা হওয়ার কারণে আর ওসব চড়ি না।
হ্যাঁ। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হলো চরকুশিবাড়ি সবুজপাড়া,
এটা কোন জায়গায়?
তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলা।
এটা কোন জায়গায়? সিরাজগঞ্জ।
হ্যাঁ, থাকি কুন্ডুর মেলে মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর কুন্ডুর মেলে।
আচ্ছা, আপনি থাকেন কোন জায়গায়? মহাদেবপুর, নওগাঁ মহাদেবপুর, কুন্ডুর মেলে। আচ্ছা ঠিক আছে, আজকে আপনার এই যে সুপারি গাছ, ঠিক আছে, আর কলা গাছে যদি পারেন এটা দেখবো, ঠিক আছে?
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি।
বন্ধুরা, আমাদের ভিডিওর পাশে থাকেন। ওনার সুপারি গাছে উঠা, মানে উঠা বলতে কি উল্টা ভাবে ওঠা, এই জিনিসটা আজকে আপনাদের দেখাবো। বাংলাদেশে এরকম কোনো ইউটিউবার দিতে পারে নাই ভিডিও, আজকে আমি দেব।
বাংলাদেশের অনেক মানুষ তো জানেন, ধান থেকে চাইল তৈরি করে এমন রাইস মিল এবং ব্রয়লার রয়েছে নওগাঁতে হাজার হাজার। এমন একটি রাইস মিলে কাজ করেন মতিন মিয়া। বাংলাদেশের কুষ্টিয়াতে এমন রাইস মিল এবং ব্রয়লার রয়েছে হাজার হাজার, তেমনি রয়েছে নওগাঁতে হাজার হাজার রাইস মিল। এই রাইস মিলটির নাম হচ্ছে পিকে। এই পিকে রাইস মিলে এই মতিন মিয়া চাকরি করেন। গ্রামের অনেক ছেলেরা মতিন মিয়ার মতো উল্টোভাবে কলা গাছে এবং সুপারি গাছে ওঠার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু মতিন মিয়ার মতো কেউই পারছেন না। এই ভাই, আপনি কি করতেছেন? আপনি মতিন মিয়ার মতো পারবেন না তো। আরে পরে যাবেন তো। আয় হায়, পড়ে গেল রে।
ঠিক আছে, না সত্যি উঠতে পারবি,
এই সাবাইতে হইব, সাবাইতে হইব, সাবাইতে হইব। এই তো দুইজনে বাইরে লেগে গেছে আজকে। যান,
দেখা যাবি।
এই কেউ একজন ধরেন, ধরেন, চালু করে ধরেন, পরে যাবে তো। আয় হায় রে, মতিন মিয়ার মতো পারবেন না তো আপনি। লামেন লামেন, চালু করে লামেন।
নাম হবে নাকি?
এই মতিন চাচা চালু করে ধরেন ওরে। আয় হায় হায় রে, এ তো পরে আর উঠতে পারবে না। ধরেন, চালো চালো ধরেন, ছেলেটা তো পরে যাবে।
উঠাই লাগবি কই? হ্যাঁ না না নাম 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 পারবো।
আস্তে আস্তে।
গেলা রে কোন যাবে?
আমি কিন্তু আগে বলেছিলাম আপনি পারবেন না। মাথায় কি পানি ঢালতে হবে? এই লোক কি অজ্ঞান হয়ে গেল নাকি আবার? এই গ্রামের অনেক ছেলেরা চেষ্টা করেছেন মতিন মিয়ার মতো গাছে উল্টোভাবে উঠার জন্য, কিন্তু কেউই পারেনি। মতিন মিয়া উল্টোভাবে গাছে উঠে মানুষদেরকে দেখাচ্ছেন কিভাবে কৌশল করে উল্টোভাবে গাছে উঠতে হয়। শুকনো গোপালপুরের মানুষ তাই দেখছেন। এই ছেলেরা দেখো, আমাদের মতিন মিয়া আল্লাহর নামে শুরু করে গাছে কিন্তু উঠতেছে। সবাই কিন্তু দোয়া করবা উনি যেন সুস্থভাবে উঠতে পারে এবং নামতে পারে, ওনার যেন কোনো ক্ষতি না হয়। এই ছেলেরা সবাই কাছে আসো, উনি যেন উপর থেকে না পড়ে, তোমরা যেন ধরতে পারো।
সবগুলা কাছে আসো, সবগুলা কাছে আসো, সবগুলা কাছে আসো।
সবাই কাছে আসো, চালু করে আসো।
আস্তে আস্তে উঠেন, এত চালো চালো করা দরকার নাই। না পারলে নেমে যান, না পারলে নেমে যান। পারবেন?
আরেকটু ওঠেন, আরেকটু ওঠেন, আরেকটু ওঠেন।
উঠতে পারবেন? না পারলে নেমে যান, চালো। আর পারবেন? আপনারে বলছিলাম একটা সুতি গেঞ্জি নিতে। ও মতিন চাচা, আপনাকে বলছিলাম একটা সুতি গেঞ্জি নিতে, কিন্তু চাচা আপনি এমন গেঞ্জি নিছেন, পিছলা গেঞ্জি।
হ্যাঁ, নামেন নামেন, আস্তে আস্তে নামেন, নামেন।
এই গেঞ্জিটা দিয়ে কি আপনি গাছে উঠতে পারবেন? চালু লামেন, আস্তে আস্তে লামেন। হ্যাঁ, হাত দেন। বিসমিল্লাহির রহমানির রহিম নাকি?
বিসমিল্লাহির রহমানির রাহিম।
হ্যাঁ ঠিক আছে,
উঠলাম
আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
কালকে তো আপনি এই যে সুপারি গাছ দেখাইলেন না, আজকে দেখা যাবে কি কলা গাছে।
জি জি, কলা গাছে ইনশাল্লাহ।
দেখা যাক ইনশাআল্লাহ। উঠেন,
ওকে, এটা খোলা লাগবে, এটা খোলা লাগবে।
আস্তে আস্তে উঠেন, আল্লাহর নামে ভরসা, ইনশাআল্লাহ আপনি পারবেন। আর কলা গাছটা কিন্তু বেশি একটা সুবিধার না, এই এলাকার তো কলা গাছ ভালো পেলাম না। দেখেন কতটুকু করতে পারেন। আস্তে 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 আস্তে।
আর পিছে যাও, পিছে যাও, পিছে পিছে আসো।
যদি মনে হয় আপনি পরে যাবেন তাহলে ওটার দরকার নেই। আর পারবেন? না পারলে নেমে যান, না পারলে নেমে যান চাচা, আর উঠেন না। পরে গেলে কিন্তু ব্যথা পাবেন অনেক। চাচা আর ওটা লাগবে না, আর ওটা লাগবে না, আর ওটা লাগবে না, লামেন লামেন।
আর একটু দেখি বাবা, আর একটু দেখি।
কিছু একটা হইলে জরিমানা কে দিবে?
না বাবা, এ যে এ যে
আচ্ছা চেষ্টা করেন, দেখা যাক।
আর যাওয়া সম্ভব না।
আচ্ছা সালাম যান। আরে তাড়াতাড়ি।
বাকি ফোন নেন। হ্যাঁ, আপনি যে উঠলেন, আপনার অনুভূতিটা বলেন তো।
জি, আমার অনুভূতি অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো।
আর কলা গাছটা ওঠার না ওঠার কারণটা কি?
না ওটার কারণ
কলা গাছটা এদিকটা নষ্ট না?
জি জি জি।
ভালো কলা গাছ তো এলাকার ভিতরে পাইলাম না, এই একটা কলা গাছই পাইলাম, তাও এটা দুর্বল।
আচ্ছা, দুর্বল, ভেঙে যেতে পারে।
হ্যাঁ, ভেঙে যেতে পারে, এই জন্য উঠতে পারেন নাই।
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ আরাফাত ইসলাম।
মোহাম্মদ আরাফাত ইসলাম।
আরাফাত ইসলাম। হ্যাঁ।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
মহাদেবপুর থেকে 3 কিলো বেগে নাটশাল গোপালপুর ধরে গ্রামের নাম।
নাশাল গোপালপুর।
হ্যাঁ।
এই গাছে উঠতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা দেখা যাক, তুমি ওটা তো দেখি। প্রতিযোগিতা হবে, কে পারবে আজকে দেখা যাক। দেখা যাবে আস্তে আস্তে, বিশ্বের প্রতিযোগিতা হবে আজকে কিন্তু, দেখা যাক কতটুকু করতে পারে আরাফাতে। আর পারবে? হ্যাঁ,
হ্যাঁ।
কষ্ট হইতেছে না? আর পারবে না মনে হইতেছে না? আর পারবে না। আস্তে আস্তে লামো, একদম ধরো তো। হুম, আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন।
হ্যাঁ।
তোমার নাম?
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ স্বাধীন।
মোহাম্মদ স্বাধীন। তুমি উঠবে এখন? তুমি উঠো, দেখা যাক কে পারে।
হ্যাঁ।
দেখা যাক কে পারে। আরাফাত এতটুকু করতে পারছে, স্বাধীন উঠতে পারে নাই। ঠিক আছে, তোমার নাম কি?
রাকিবুল ইসলাম রাহিম।
আসো।
পারবো না।
তোমার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক। তুমি আসো, দেখা যাক। এই আশাশি করবা না কেউ, দেখা যাক ওমর ফারুক কতটুকু পারে। এই হাসাহাসি করবা না। এই তো ওমর তো ফার্স্ট হয়ে যাবে। হ্যাঁ, অমর পারবা?
হ্যাঁ।
কতটুকু পারবা দেখা যাক। আমাদের মতিন চাচা উঠছে এতটুকু, তুমি কতটুকু করতে পারো দেখা যাক। না না, হাসাহাসি কর। এই তো অমর উঠে গেছে।
অনেক দূরে উঠে গেছে। আরেকটু।
অমর আর পারবা?
না।
হ্যাঁ, আচ্ছা আস্তে আস্তে লামো, আস্তে আস্তে। আজকের সবচেয়ে বেশি দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের অমর। অমর, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোপালপুর।
নাশাল গোপালপুর।
হ্যাঁ।
এটা কি নওগাঁ মহাদেবপুর না?
হ্যাঁ।
তুমি তো আজকে এক নম্বর হচ্ছে গিয়া মতিন মিয়া চাচা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে তুমি।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সবাই কি বলবা? দ্বিতীয় নম্বর কে?
ওমর ফারুক।
অমর ফারুক। এই মহাদেবপুরের গর্ব, গোপালপুরের গর্ব অমর ফারুক।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো অমর ফারুক। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
মতিন মিয়াকে ফলো করে শুকনো গোপালপুরের ছেলেরা অনেক চেষ্টা করছেন উল্টোভাবে কলা গাছে ওঠার জন্য, কিন্তু তারা পারছে না উল্টোভাবে ওঠার জন্য। চেষ্টা করলে হয়তো কোনোদিন সফলতা আসতে পারে, তবে চেষ্টা না করাটাই ভালো, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার গ্রামে এরকম কিছু থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফোন নাম্বারটি দিয়ে যাবেন আপনার সাথে যোগাযোগ করার জন্য।